সবুজে মোড়া শান্ত নিস্তব্ধ এক গ্রাম, নাম তার ধলেশ্বরীপুর। চারদিকে ধানের ক্ষেতে বাতাসের ঢেউ, দূরে তালগাছের মাথা দুলছে, কাঁচা রাস্তার দুপাশে গরু চড়ছে। গ্রামের এক কোণে কুঁড়ে ঘর। সেই ঘরেই থাকতেন বৃদ্ধা মা হেমাঙ্গিনী ও তার দুই ছেলে রবিন ও গোপাল। রবিন বড় ছেলে, কড়া, স্বার্থপর ও একটু লোভী। তার স্ত্রী চম্পা লোভের দিক থেকে যেন তাকে দশ হাত ডিঙিয়ে যায়। গোপাল ছোট ছেলে, অত্যন্ত দয়ালু, পরিশ্রমী এবং শান্ত স্বভাবের। তার মনটা ছিল নদীর জলের মতো স্বচ্ছ। ঝড় বৃষ্টির রাত বৃদ্ধা মা হেমাঙ্গিনী মৃত্যুশয্যায়ী।
গোপাল বাবা, ভালো থেকো, মানুষের উপকার করে যাস, দুঃখ পেলেও মনটাকে ভালো রাখিস।
মা চলে যাওয়ার পর পুরো ঘরটা শূন্য হয়ে যায়। গোপাল ভেঙে পড়ে কাঁদছিল, কিন্তু বড় ভাই রবিন ও তার বউ চম্পা তখন অন্য হিসেব কষছে।
এই সুযোগ, এখন বাড়িটা পুরোপুরি আমাদের নামে করিয়ে ফেলতে হবে।
রবিন মাথা নাড়ল। গোপাল উঠেই দেখল তার কাপড়, চাদর, কিছু জিনিসপত্র উঠোনে ফেলে রাখা।
শোন গোপাল, আজ থেকে তুই এই ঘরে থাকতে পারবি না। সংসার চালাতে কষ্ট হয়, তোর কোনো আয়ও নেই।
দাদা, আমি কোথায় যাব? এই তো মায়ের ঘর, আমি তো আপনাদের সাহায্যই করি।
ওরে বাবা, সাহায্য! তুই কি আবার সাহায্য করবি? তুই এখানে থাকলে শুধু খরচ বাড়ে।
তোমরা যদি সত্যিই চাও, আমি চলে যাব। মা থাকলে এ কথা বলতে না।
মন ভারী হয়ে আসে, চোখ ভিজে ওঠে। গোপাল কি করবে, কোথায় যাবে, কিছুই বুঝতে পারছে না।
নদীর ধারে গোপাল বসে কাঁদছে। জলের ঢেউও যেন তার সাথে কাঁদছে। ঠিক তখনই একটি পাখি এসে তার সামনে বসল।
হ্যাঁ, তুমি কোথা থেকে এলে? এত সুন্দর পাখি কি তো কখনো দেখিনি।
গোপাল, ভয় পেও না।
তুমি কথা বলছো?
হ্যাঁ, কারণ আমি সাধারণ পাখি নই। আমি এক রাজকন্যা। এক দুষ্ট জাদুকর আমাকে অভিশাপ দিয়ে পাখি বানিয়েছে।
রাজকন্যা, তুমি কষ্টে আছো, আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি?
শুধু একটি সত্যিকারের দয়ালু মানুষই আমাকে মুক্ত করতে পারে, যে নিজের স্বার্থ ছাড়াই সাহায্য করে।
<laughs> আমি তোমাকে সাহায্য করব। আমি দয়ালু কিনা জানি না, তবে হৃদয় থেকে চেষ্টা করব। <laughs>
পাখির চোখ দুটো ঝিলমিল করে উঠল, যেন সে আশা পেল। নদীর ধারে বসে থাকা গোপালের মনে তখনও বিস্ময়। রাজকন্যা পাখির চোখে যেন অদ্ভুত এক দুঃখের ছায়া। গোপাল ধীরে ধীরে হাত বাড়িয়ে বলে,
তুমি ভয় পেও না, আমি কাউকে কিছু বলবো না। কিন্তু তোমাকে মুক্ত করতে হলে আমাকে কি করতে হবে?
<laughs> সবাই তোমাকে বিশ্বাস করবে না গোপাল, আর যারা করবে তারাও ভয় পাবে দুষ্ট জাদুকরের নাম শুনে।
জাদুকর? সে কে? কোথায় থাকে সে?
তার নাম মহাশক্তি কালোনাগা। সে নিষিদ্ধ অরণ্যের গভীরে থাকে। যে কেউ সেখানে গেলে আর ফিরে আসে না।
তাহলে আমাকে সেই নিষিদ্ধ অরণ্যে যেতে হবে?
না, তুমি এখনই সেখানে যেতে পারবে না। ওটা এত সহজ নয়। প্রথমে তোমাকে শক্তি জোগাড় করতে হবে, দয়া, সাহস আর সততার শক্তি।
আমি সবই করব, তোমাকে মুক্ত করব রাজকন্যা।
গোপাল, আজ অনেকদিন পর প্রথমবার মনে হলো আমি হয়তো সত্যিই মুক্তি পেতে পারব।
সন্ধ্যার আলো নদীর জলে ঝিলমিল করছিল। পাখিটি ডান পাখা মেলে উড়ে গেল আকাশের দিকে। কিন্তু যাবার আগে পেছনে তাকিয়ে গোপালের দিকে শেষবারের মতো মৃদু হাসল। গোপাল বুঝল, তার জীবনের নতুন পথ শুরু হয়ে গেল আজ।
বন্ধু, নদীর ধারে যে ঘরটি আছে সেখানে থেকো তুমি।
পাখিটির কথা মতো গোপাল ঘরের দিকে রওনা হয়।
রাত হয়েছে, এখন শুয়ে পড়ি। যা হবে কাল দেখা যাবে।
পরের দিন ভোরে গোপাল ঘুম থেকে উঠতেই মনে পড়ে পাখির কথা। দয়া, সাহস আর সততার শক্তি অর্জন করতে হবে, কিন্তু কিভাবে? ঠিক তখনই ঘরের বাইরে টুপ করে কিছু পড়ল।
এটা কি? ছোট্ট একটা পালক!
সোনালি রঙের এক ছোট পালক। হঠাৎই পালকটা মৃদু আলো ছড়াতে লাগল, আর সেই আলো থেকে ভেসে এলো পাখির কণ্ঠ।
গোপাল, তোমার প্রথম পরীক্ষা শুরু হলো। আজ তোমাকে কাউকে সাহায্য করতে হবে, পুরোপুরি স্বার্থহীনভাবে। তুমি জানবে না সে কে, বা তাকে সাহায্য করলে কোনো লাভ হবে কিনা।
আমি চেষ্টা করব, তবে কাকে সাহায্য করব?
যাকে সবচেয়ে বেশি প্রয়োজন তাকে।
শক্ত করে হাতে ধরে সামনের দিকে এগোতেই কান্নার আওয়াজ পেল।
কে কাঁদছে ওদিকে?
বাবা, আমার চোখে আর ভালো দেখি না, সব সবজি পড়ে গেল। আজ বাজারে না নিতে পারলে আমি উপোস করব।
ওমা, আপনি উঠুন, আমি সব তুলে দিচ্ছি, চিন্তা করবেন না।
গোপাল কোনো দ্বিধা ছাড়াই সব সবজি তুলে ঝুড়িতে সাজিয়ে দিল। বৃদ্ধাকে দাঁড়াতে সাহায্য করল। তারপর মাথায় সবজির ঝুড়ি নিয়ে বাজারের দিকেও এগিয়ে নিয়ে গেল।
তোমার নাম কি বাবা? তুমি খুব ভালো মানুষ।
<laughs> আমি গোপাল, আর আজ আমি আপনাকে সাহায্য করি, এটাই যথেষ্ট।
ঠিক তখনই গোপালের হাতে থাকা সোনালি পালকটা হালকা আলো ছড়াল। তার প্রথম পরীক্ষা সফল হয়েছে।
বৃদ্ধাকে সাহায্য করে বাড়ি ফেরার সময় গোপালের হাতে থাকা সোনালি পালকটা আবার জ্বলে উঠল। আলোটা এবার আগের থেকে উজ্জ্বল, যেন নতুন সংকেত দিচ্ছে। গোপাল থমকে দাঁড়াল।
এবার কি দ্বিতীয় পরীক্ষা শুরু হলো?
গোপাল, তোমার প্রথম পরীক্ষা দয়া, তুমি সফল হয়েছ। এবার তোমার দ্বিতীয় পরীক্ষা শুরু হলো।
সাহস? আমাকে কি করতে হবে?
তুমি যে জঙ্গলের পাশ দিয়ে প্রতিদিন যাতায়াত করো, সেখানে আজ এক ছোট ছাগল পথ হারিয়ে ফেলেছে। গ্রামবাসীরা ভয় পায়, কারণ ওদিককার বনে নাকি বন্য কুকুর দেখা গেছে।
বন্য কুকুর? উফ, আমি তো একা।
সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়কে জেনে শুনে ভালো কাজের জন্য সামনে এগিয়ে যাওয়া।
গোপাল গভীর শ্বাস নিল। তার চোখে ভয় ছিল, কিন্তু তবুও সে জঙ্গলের দিকে হাঁটা শুরু করল।
যদি ছোট্ট ছাগলটা সত্যিই বিপদে থাকে, তবে আমাকে যেতেই হবে।
একটু সামনের দিকে এগোতেই গোপাল দেখতে পেল ছাগলটি ঝোপের মধ্যে আটকে পড়েছে আর বেরোতে পারছে না। কিন্তু ঠিক যখন সে ছাগলটাকে তুলতে গেল, পেছন থেকে শোনা গেল খড়ের কাঁপানো গর্জন।
ওহ না, বন্য কুকুর!
একটা বড় কালো কুকুর ঝোপ থেকে বেরিয়ে এলো। তার চোখ দুটো জ্বলছে অন্ধকারে। গোপাল ভয় পেলেও তবুও সে ছাগলটাকে পিছনে করে দাঁড়িয়ে গে।
তুই চাইলেও আমি ওকে আঘাত করতে দিব না।
কুকুরটা কয়েক সেকেন্ড গোপালের দিকে তাকিয়ে রইল। তারপর অদ্ভুতভাবে ঘুরে ধীরে ধীরে জঙ্গলের ভেতর চলে গেল। গোপাল হাঁপ ছেড়ে বাঁচল।
তুই ঠিক আছিস তো? চল, তোকে বাড়ি পৌঁছে দিই।
জঙ্গলের বাইরে বেরিয়ে আসতেই গোপালের সোনালি পালকটা আরও বেশি উজ্জ্বল হয়ে উঠল। দ্বিতীয় পরীক্ষাও সে উত্তীর্ণ হয়েছে।
এবার নিশ্চয়ই তৃতীয় পরীক্ষা, সততার পরীক্ষা।
নদীর পাশের পথ ধরে হাঁটার সময় হঠাৎই গোপাল দেখতে পেল পথের ধারে একটা সোনার কলস ও সোনা ভর্তি। সে কৌতূহল হয়ে দেখতে লাগল।
এত সোনার মুদ্রা, কে হারালো এগুলো?
মনে মনে সে ভাবল, তার সংসার গরিব, এই সোনার মুদ্রাগুলো হলে কত কাজেই না আসত। কিন্তু ঠিক তখনই সোনালি পালক তার হাতে উজ্জ্বল হয়ে উঠল।
সততা মানে প্রলোভন থেকে সরে দাঁড়ানো। যে সহজ পথটা ভুল, সেটাই কঠিন সময়ে সবচেয়ে লোভনীয় মনে হয়।
আমি আমি জানি না এগুলো কার, কিন্তু এটা রাখা ঠিক হবে না। অবশ্যই মালিককে খুঁজে পেতে হবে।
ঠিক তখন পথের মোড়ে এক ক্লান্ত দরিদ্র ব্যবসায়ী দাঁড়িয়ে কাঁদছিল।
হায় ওপরওয়ালা, কলসটা, সব সোনার মুদ্রা পড়ে গেছে কোথাও। আজ যদি না পাই, পুরো পরিবার উপোস করবে।
গোপালের মনে এক মুহূর্তের জন্য স্পষ্ট দ্বন্দ্ব হল। তারও তো এক গুলি দরকার ছিল, কিন্তু তারপরও সে কলসটা ব্যবসায়ীর হাতে তুলে দিল। ব্যবসায়ী তাকে পুরস্কার দেওয়ার চেষ্টা করল, কিন্তু গোপাল মাথা নেড়ে বলল,
না, আমি কোনো পুরস্কার নেব না। সত্য কাজের মূল্য থাকে নিজের ভিতরেই।
তখনই সেই সোনালি পালকটি আগের চেয়ে দশ গুণ বেশি আলো ছড়াতে লাগল। গাছপালার ওপর সোনালি ঝিলমিল ছড়িয়ে পড়ল। পাখিটি দূর আকাশ থেকে উড়ে এসে গোপালের সামনে ধীরে ধীরে নেমে এলো।
গোপাল, তুমি তিনটি পরীক্ষায় সফলভাবে পার হলে: দয়া, সাহস আর সততা।
গোপালের তিনটি পরীক্ষা শেষ। পাখিটি তার সামনে দাঁড়িয়েই রইল। তার পালকগুলো আজ আরও বেশি আলো ছড়াচ্ছে। শীতের সন্ধ্যার হাওয়া বইছে, নদীর ধারে অদ্ভুত এক শান্তি। গোপাল বুঝতে পারল, এবার সত্যটি শোনার সময় এসেছে।
আমি তিনটা পরীক্ষা পার হলাম, এবার কি তোমাকে মুক্ত করতে পারবো?
হ্যাঁ গোপাল, কিন্তু এখনো পথ বাকি আছে। তুমি আমাকে মুক্ত করতে পারবে, কিন্তু শুধু তুমি নয়, তোমার হৃদয়ের শক্তিও দরকার।
হৃদয়ের শক্তি? সেটা কিভাবে?
পাখিটি ধীরে ধীরে চোখ বন্ধ করল। তার শরীর থেকে সোনালি আলো বেরিয়ে এসে বাতাসে ভাসতে লাগল।
দুষ্ট জাদুকর কালনাগা আমাকে যে অভিশাপ দিয়েছে তা ভাঙতে হলে নিষিদ্ধ অরণ্যের গভীরে থাকা চন্দ্রকাত পাথর খুঁজে আনতে হবে।
চন্দ্রকাত পাথর? সেটা কি?
এটা কোনো সাধারণ পাথর নয়, এটি চাঁদের আলোয় তৈরি হওয়া জাদুকরী শক্তির উৎস। এই পাথরের সামনে আমাকে রেখে শুধু একজন সত্যিকারের মানুষ অভিশাপ ভাঙতে পারে, যে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
মানে আমাকে তোমাকে নিয়ে নিষিদ্ধ গুহার গভীরে যেতে হবে?
হ্যাঁ, কিন্তু সাবধানে। সেখানে কালনাগের জাদু এখনও রয়ে গেছে। তার তৈরি মরীচিকা ভয়াবহ প্রাণী, আর ভয়টাই তোমার সবচেয়ে বড় শত্রু হবে।
গোপাল গভীর শ্বাস নিল। তার মুখে ভয়ও ছিল, দৃঢ়তাও ছিল। পাখিটি ধীরে ধীরে তার কাঁধে বসে পড়ল।
গোপাল, তুমি কি সত্যিই প্রস্তুত?
হ্যাঁ, আমি ভয় পাব না। তোমাকে মুক্ত করতে আমি যে কোনো বিপদেই যাব।
চলো গোপাল, আমাদের যাত্রা শুরু হলো।
দুজনে গুহার ভিতর আরও গভীরে প্রবেশ করল।
হ্যাঁ, এই গুহায় কালনাগের জাদু আজও ছড়িয়ে আছে। সাবধানে থেকো গোপাল।
কে তুমি? এখানে বসে আছো কেন?
থামো, এটা সত্যিকারের মানুষ নাও হতে পারে। কালনাগের মরীচিকা লোককে ভুল পথে নেওয়ার ফাঁদ।
তুমি কে? সত্যি বলো, তুমি মানুষ নাকি মরীচিকা?
তোমরা এখানে আসতে পারো না।
গোপাল পিছিয়ে গেল, কিন্তু পাখি টানা শক্তি দিয়ে গোপালকে আড়াল করল। তার পালকগুলো সোনালি আলো ছড়াতে লাগল, আর সেই আলো ছোঁতেই ছায়ামূর্তিটা ধোঁয়ার মতো ভেঙে অদৃশ্য হয়ে গেল।
চলো, সামনে এগোতে হবে। এটা ছিল শুধু প্রথম বাধা। কালনাগ আরও ভয়ঙ্কর ফাঁদ রেখেছে। গোপাল, জাদুকরের ধ্যান ভাঙার আগে তোমাকে চন্দ্রকাত পাথর নিয়ে নিতে হবে।
গোপাল জাদুকরের কাছে এসে এক মুহূর্তের জন্য দেরি না করে চন্দ্রকাত পাথর আগে নিজের হাতে নিয়ে নেয়।
দুষ্টু মানুষ, তোর এত স্পর্ধা! এ কি রাজকন্যা, তুই এখনো বেঁচে আছিস? তুই একে নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি। চিনতে পারছিস আমাকে? সাধারণ মানুষের ক্ষতি করে জাদু অর্জন করেছ। এবার তোমার বিনাশ নিশ্চিত, দুষ্ট জাদুকর।
আমার চন্দ্রকাত পাথর আমাকে ফিরিয়ে দে বলছি।
মন্দের শক্তি ভয় দেখাতে পারে, কিন্তু দয়া আর সত্যকে হারাতে পারে না। গোপাল, ভয় পেও না, তোমার সাহসই আমার ঢাল।
জাদুকর হাত ঘুরিয়ে অন্ধকারের ঘূর্ণিঝড় তৈরি করল। তাকে থামাতে গোপাল চন্দ্রকাত পাথরটা জলের চকের মধ্যে ফেলে দিল। দয়া ভরা উজ্জ্বল হৃদয়ের আলো। এই আলো সরাসরি জাদুকরকে আঘাত করতেই জাদুকর চিৎকার করে উঠল।
না, মানুষের হৃদয়ের শক্তি এবার আমাকে হারিয়ে দিচ্ছে। জ্বলে গেল, পুড়ে গেলাম, সব শেষ করে দিলি তুই।
শেষ, শেষ হলো গোপাল। তোমার সাহসই আমাকে বাঁচালো।
জাদুকরের পতনের পর নদীর ধারে দাঁড়িয়ে রইল গোপাল আর রাজকন্যা।
গোপাল, তুমি আমাকে শুধু বাঁচাওনি, আমার সত্যিকারের রূপ, আমার সত্যিকারের জীবন সব ফিরিয়ে দিয়েছ। আমি তোমাকে একটি প্রতিশ্রুতি দিচ্ছি, যখনই তোমার প্রয়োজন আমি পাশে থাকব, মানুষ হিসেবে, বন্ধু হিসেবে।
তুমি এত বড় কথা বললে রাজকন্যা। আমার তো শুধু চাই তোমার হাসি যেন কখনো না মুছে যায়।
আমি আমার রাজ্যে ফিরে যাচ্ছি, এসো, তুমি আমার সঙ্গে চলো।
আমি আমি তো সাদামাটা গ্রামের ছেলে রাজকন্যা, আমি কি সত্যিই তোমার রাজ্যে মানাবে?
রাজ্যের গৌরব কাপড়ে নয়, হৃদয়ে থাকে গোপাল। আর তোমার হৃদয়ের দয়া, এটাই রাজকীয়তার সবচেয়ে বড় পরিচয়। গোপাল, এই আমাদের রাজ্য মণিপুরে তোমাকে স্বাগতম বন্ধু। মা, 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 আমি ফিরে এসেছি মা।
তুই ফিরে এসেছিস মা?
হ্যাঁ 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 মা, আমি ফিরে এসেছি। তোমার কন্যা ফিরে এসেছে মা। গোপাল, এখানে এসো।
চলো, তোমরা রাজমহলের ভিতরে চলো।
রাজকন্যা, মা আমার, ফিরে এসেছিস মা, আয় মা, আয়।
বাবা, আমাকে যে আপনারা ফিরে পেয়েছেন এই মানুষটার জন্য।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব বাবা, আমাদের চোখের মণি, আমার রাজকন্যাকে বাঁচিয়ে তুমি আমাদের সবার নতুন করে জীবন দান করেছ।
বাবা, গোপালকে আমি আমার জীবন সঙ্গী হিসাবে চাই, যে আমাকে আমার অভিশাপ মুক্ত করে নতুন জীবন ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এইভাবেই তারা হাসি খুশিতে জীবন কাটাতে লাগল।